মরুভূমির বুকে একসময় যে সভ্যতার আলো জ্বলেছিল, সেই আলোর পেছনে লুকিয়েছিল এক অন্ধকার গল্প। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের স্মৃতিতে ঝুলে থাকা এক ভয়ঙ্কর পরিণতির কাহিনী। অহংকার, লোভ, ক্ষমতা আর ধ্বংসের গল্প। এটা হলো কারুন, বনি ইসরায়েলের সেই ধনকুবের যার সম্পদ পাহাড়কেও লজ্জা দিত। একজন মানুষ যার হৃদয়ে জমেছিল ক্ষমতার এতটাই অহংকার যে পৃথিবী তাকে আর বহন করতে পারেনি। আজ আমরা সেই গল্পেই ডুব দেব, এক দীর্ঘ অধ্যায়, যেখানে প্রতিটি দৃশ্যে লুকিয়ে আছে এক কঠোর শিক্ষা, যেখানে প্রতিটি নিঃশ্বাস যেন বলে, মানুষ যখন নিজের সম্পদকে নিজের শক্তি ভাবে, তখন আল্লাহ তাকে এমনভাবে ধ্বংস করেন যাতে কোনো চিহ্নও বেঁচে থাকে না।
প্রাচীন বনি ইসরায়েলের শহরটি তখন আলোয় ভরা। বাজারে লোকজনের কোলাহল, দূর থেকে শিশুদের হাসি, নারীদের হাঁটার শব্দ, সবকিছু মিলিয়ে এক জীবন্ত নগরী। মাটির বাড়ি, খেজুর গাছ, সরু পথ আর সকালবেলার উষ্ণ আলো, সব মিলিয়ে এক শান্ত পরিবেশ। এই শহরে বাস করত এক লোক, নাম কারুন। মুসা আলাইহিসসালামের গোত্রের মানুষ। বলা হয় যুবক বয়সে সে খুব ধার্মিক ছিল, কিন্তু সময়ের সাথে সাথে মানুষের চোখে তার বদনাম বাড়তে থাকে, কারণ তার অন্তরের পরিবর্তন তাকে এমন পথে নিয়ে যাচ্ছিল যেখান থেকে আর ফেরা সম্ভব নয়। কারুনের চেহারা ছিল আকর্ষণীয়, কণ্ঠ ছিল শক্তিশালী আর মস্তিষ্ক ছিল বুদ্ধিমান। কিন্তু তার ভেতরে জন্ম নিতে শুরু করেছিল এক ক্যান্সার, লোভের ক্যান্সার, অহংকারের ক্যান্সার, যে ক্যান্সার ধীরে ধীরে একজন মানুষকে ছিন্ন ভিন্ন করে দেয়।
একদিন হঠাৎ দেখা গেল কারুন অল্প সময় অগণিত সম্পদের মালিক হয়ে গেছে। সোনার বাক্স, রূপার থালা, বিশাল বড় গুদামঘর, সৈন্য সামন্ত, দাসদাসী, সব কিছু যেন তাকে ঘিরে ধরল অল্প সময়েই। মানুষ অবাক। কেউ বলল, কারুন আল্লাহর কাছে বিশেষ দোয়া করেছে, তাই সে ধনী। কেউ বলল, তার বুদ্ধির জোরেই সব। কেউ বলল, হয়তো তার কাছে এমন কোনো গোপন জ্ঞান আছে যা অন্যদের নেই। কিন্তু তারপর একদিন প্রকাশ পেল কারুনের সম্পদের আসল রহস্য। সে এমন কিছু খনির জায়গা জানত যেখানে লুকিয়েছিল মূল্যবান ধাতু, লুকিয়েছিল অমূল্য রত্ন। তারপর সে নিজের লোক দিয়ে সেসব গোপনের উত্তোলন করাত।
তার সম্পদ বাড়তে থাকল, কেউ তা থামাতে পারল না। কারুনের কাছে ছিল এমন চাবি যা বহন করতে দশ বারো জন শক্তিশালী লোককে লাগত। এই চাবিগুলো তার অসংখ্য ভাণ্ডারের চাবি। মানুষ বলতো, যদি চাবির বোঝাই এত ভারী হয়, তাহলে ভাণ্ডার কত বড় হতে পারে? সময়ের সাথে সাথে কারুন একটাই জিনিস বিশ্বাস করতে শুরু করল, তার ধনই তার শক্তি।
এক বিকেলে বনি ইসরায়েলের কয়েকজন মানুষ কারুনের কাছে আসে। তারা তাকে বলে, কারুন, অতিরিক্ত অহংকার করো না। আল্লাহ যেমন দিয়েছেন তেমনই নিয়ে নিতেও পারেন। ধন দিয়ে অহংকার নয়, বরং গরিবদের সাহায্য করো। কারুন হেসে ওঠে। তার হাসি ছিল ধারালো, তুচ্ছতাপূর্ণ। হাসির শব্দে ভয় মিশেছিল, কারণ সেই হাসি বস্তুত ছিল নিজের শক্তিতে গর্বের প্রকাশ। সে বলে, আমি নিজে বুদ্ধি দিয়ে নিজের জ্ঞানে এই সম্পদ অর্জন করেছি, এতে আল্লাহর কোনো ভূমিকা নেই। তার মুখ দিয়ে বের হওয়া এই কথা শুধু অহংকার ছিল না, এটা ছিল আল্লাহর প্রতি স্পষ্ট অবাধ্যতা। মানুষ হতবাক, এত আকর্ষণীয় মানুষ কিভাবে এত অন্ধকারে ডুবে গেল? কিভাবে সে এমন কথা মুখ দিয়ে বের করল? তারা বলল, কারুনের সম্পদ যত বাড়তে লাগল, শহরের গরিবদের সমস্যা তত বাড়তে থাকল। কৃষকরা কর দিতে দিতে নিঃস্ব হয়ে যাচ্ছিল। শ্রমিকরা দিনের পর দিন কাজ করে অল্প খাদ্য পাচ্ছিল। অনেক পরিবার রাতের খাবার জোটাতে পারত না। একদিন এক বৃদ্ধা তার দরজায় এসে বলল, হে কারুন, আল্লাহ তোমাকে অনেক দিয়েছেন। তোমার ভাণ্ডার থেকে সামান্য দান করলে আমাদের খাবার জুটে যাবে। কারুন রাগে দরজা বন্ধ করে দেয়। বৃদ্ধা শুকানো চোখে আকাশের দিকে তাকিয়ে বলে, যেদিন আল্লাহ বিচার করবেন সেদিন তুমি আর তোমার ধান কিছুই তোমাকে বাঁচাতে পারবে না। কিন্তু কারুন এসব কথা শুনত না। তার কানে যেন শুধু সোনার ঝনঝনানিই বাজত।
কারুনের অন্যায় দেখে জনগণ মুসা আলাইসাল্লামের কাছে অভিযোগ করে। মুসা আলাইসাল্লাম তাকে ডেকে আদেশ করেন, হে কারুন, আল্লাহ তোমাকে দিয়েছেন, তুমি দান করো, বিনয়ী হও, মানুষের ওপর জুলুম বন্ধ করো। কারুনের চোখ লাল হয়ে ওঠে। সে বলে, তুমি কে আমাকে উপদেশ দেওয়ার? আমার সম্পদ আমার জ্ঞানের ফল, আমি কারো সাহায্য নেব না, কাউকে সাহায্য করব না। এই কথা ছিল এমন এক মুহূর্ত যা তাকে ধ্বংসের খুব কাছাকাছি নিয়ে গেল।
একদিন কারুন ঘোষণা দিল, সে তার ধনসম্পদ নিয়ে শহরের সামনে বের হবে। সেই দিন মানুষের ভিড় উপচে পড়ল। তারা দেখতে এলো কারুনের রাজকীয় শোভাযাত্রা। তার পোশাক ছিল সোনার সুতোয় বোনা, তার ঘোড়ার গায়ে ছিল রত্ন জড়ানো অলঙ্কার, তার রথ ছিল সোনার পাত দিয়ে মোড়ানো।
লোকেরা সেই দৃশ্য দেখে বিস্মিত। অনেকে বলল, আহা, যদি কারুনের মতো সম্পদ আমাদেরও থাকত। কিন্তু জ্ঞানীরা বলল, আল্লাহর কাছে যা আছে তা অনেক বড়। কারুনের পথ অনুসরণ করো না, সে ধ্বংসের দিকে হাঁটছে। সময় পেরিয়ে যায়। অহংকারে অন্ধ কারুন দিনের পর দিন মানুষের প্রতি অন্যায় করে। চোখে দেখা লোভ, হৃদয় জমে থাকা কৃপণতা, সব মিলিয়ে তার অন্তর পাথরের মতো শক্ত হয়ে যায়। এক রাতে আকাশে কালো মেঘ জমতে শুরু করে, বাতাস পরিবর্তন হয়, শহরের প্রাণীরা অস্থির হয়ে পড়ে। লোকেরা বলে, আজ আকাশ শান্ত নয়। আকাশের এই নীরব অশান্তি যেন আসন্ন বিপদের ঘোষণা ছিল। কারুনের অন্তরের অন্ধকার যেন দিন দিন শক্ত হয়ে উঠছিল। সম্পদ বৃদ্ধি তাকে শুধু ধনী যে করেনি, তাকে এক নিষ্ঠুর, আত্মকেন্দ্রিক, অহংকারী দানবেও বানিয়ে ফেলেছিল। দিনের পর দিন সে নিজের আয়নায় দাঁড়িয়ে নিজের রূপ দেখত। তার কণ্ঠে জন্ম নিত এক ভয়ঙ্কর দৃঢ়তা, আমি কারোর চেয়ে কম নই, আমি যাকে চাই উঠিয়ে দেব, যাকে চাই পিষে ফেলব। নিজের ভাণ্ডারের শীতল অন্ধকারে দাঁড়িয়ে সে অনেক সময় বলে উঠত, এগুলো সব আমার, আমার জ্ঞানের ফল। আমার মাথা না থাকলে কেউ এই ধনের ছায়াও দেখত না। ধ্বংস সাধারণত হুট করে আসে না। মানুষের ভেতরে অহংকার, লোভ এবং ক্ষমতার নেশা যখন একসাথে বিকশিত হয়, ধ্বংস তখন শুধু সময়ের অপেক্ষা করে। কারুনের ক্ষেত্রেও ঠিক তাই ঘটছিল। মুসা আলাইহিস সালামের সতর্কবার্তা। একদিন মুসা আলাইহিস সালাম শহরে কারুনের কর্মকাণ্ডের কথা শোনেন। তিনি তাকে ডেকে বললেন, হে কারুন, মানুষ তোমার কারণে কাঁদছে। দুনিয়ার সম্পদ কখনো মানুষের মালিকানা নয়, এটা শুধু পরীক্ষা। আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন, আর তুমি ব্যর্থ হচ্ছ। কারুন ঠোঁটে হাসি চেপে বলল, আমার সম্পদ আমার প্রজ্ঞার ফল। আল্লাহ চাইলে সবাইকে ধন দিতে পারতেন, কিন্তু তিনি আমাকে দিয়েছেন কারণ আমি যোগ্য। মুসা আলাইহিস সালামের হৃদয় কেঁপে ওঠে। এই অহংকার, এই বাক্য, এ যেন ইবলিসের সেই অভিশপ্ত কথার মতো, আমি আগুন দিয়ে তৈরি, সে মাটি দিয়ে। মুসা আলাইহিসসালাম তাকে আবার বলেন, যা পেয়েছ সবকিছুই আল্লাহর দান। যদি তিনি এক মুহূর্তে তা ফিরিয়ে নেন, তুমি কিছুই করতে পারবে না। কারুনের উত্তর ছিল ধীর, শীতল এবং তিক্ত, আল্লাহ নিলে নেক, আমি যা করেছি আমার হাতেই থাকবে। এই কথায় যেন আকাশ আরও ভারী হয়ে ওঠে।
জনগণের দোয়া ও অভিশাপ। কারুনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে অনেক মানুষ আল্লাহর কাছে কান্না করে দোয়া করত। এক রাতে এক বিধবা মা তার ছেলেকে জড়িয়ে ধরে বলল, বাবা, আমরা আজও খাব না, কারণ শহরের ধনী লোকটি তার ভাণ্ডার থেকে এক মুঠো ব্যয় করে না। ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, মা, আল্লাহ কি দেখছেন না?
মা বলল, আল্লাহ দেখছেন, কিন্তু বিচার তার সময়ই হবে। শহরের প্রতিটি দরিদ্র মানুষের দোয়া যেন আসমানের দিকে উঠতে লাগল। এতটাই ধারালো, এতটাই আবেগপূর্ণ, যেন সেই দোয়াগুলো আকাশ চিরে ওপরের দরজায় আঘাত করছিল। অন্যায় যখন বাড়তে থাকে, জমিন নীরব থাকে না, আসমানও নীরব থাকে না। এটা ছিল ঝড়ের আগের সেই ভয়ঙ্কর নীরবতা।
কারুনের ষড়যন্ত্র। কারুনের অহংকার চরমে ওঠে। সে মুসা আলাইহির সালামকে দুর্বল করার চেষ্টা শুরু করে। একসময় সে একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র করে। সে চায় মুসার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তোলা হোক, যাতে জনগণ তার দিকে ঘৃণার চোখে তাকায়। সে নিজের গুপ্তচরদের ডেকে বলল, মুসাকে হেয় করতে হবে, শহরের সামনে তাকে ছোট বানাতে হবে, মানুষ তখন আমাকে সম্মান করবে। লোকেরা হতচকিত হলেও কেউ কারুনকে বাধা দিতে সাহস পেল না, কারণ তার সম্পদ ও ক্ষমতা বহু মানুষের জীবনের ওপর নির্ভর করত। মানুষের ভয় তাকে আরও শক্তিশালী করে তুলছিল।
বনি ইসরায়েলের একজন বৃদ্ধ আলেম বলেছিলেন, যখন অন্যায় চারদিকে ঘিরে ধরে আর মানুষ নীরব থাকে, তখন আসমান কথা বলে, জমিন প্রতিক্রিয়া দেয়। এক সন্ধ্যায় শহরের চারদিকে বাতাস পরিবর্তিত হতে শুরু করল। গাছের পাতা অকারণে কাঁপতে লাগল, পাখিরা অস্থির হয়ে উড়তে লাগল, কুকুরেরা ঘেউ ঘেউ করে উঠল, যেন তারা কোনো অদৃশ্য অশুভ ছাড়া অনুভব করছে। মরুভূমি সাধারণত স্থির থাকে, কিন্তু সেই দিন তার বুকে অস্থিরতা ছিল। হাওয়ায় ছিল এক অদ্ভুত গন্ধ, যেটা শুধু ধ্বংসের আগমনের সময়ে আসে।
কারুনের স্বপ্ন। সেই রাতেই কারুন একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখে। স্বপ্নে সে দেখল তার ভাণ্ডারের সোনা কালো হয়ে যাচ্ছে, তার রথ আগুনে পুড়ে যাচ্ছে, তার পা নিচের দিকে ডুবে যাচ্ছে, মাটি তাকে টেনে নামাচ্ছে। সে ঘেমে উঠল, কিন্তু তার অহংকার এত বড় ছিল যে সে এই স্বপ্নকে গুরুত্ব দিল না। সে বলল, স্বপ্ন তো স্বপ্নই, আমার ধনের পাহাড় আমাকে কখনো তলিয়ে যেতে দেবে না। এটাই তো সমস্যা, ধন মানুষকে অন্ধ করে দেয়।
বিচার দিবসের সকালের দৃশ্য। সকালটা ছিল অস্বাভাবিক। সূর্য উঠেছে, কিন্তু আলো যেন দুর্বল। আকাশে পাতলা ধুলোর চাদর। লোকেরা বাজারে এলে সবাই একই কথা বলল, আজ বাতাস ভারী। ঠিক এই সময় মুসা আলাইহি সালাম ঘোষণা দিলেন, সকলেই জমায়েত হও, আজ আল্লাহর ফায়সালা নেমে আসবে। মানুষ দৌড়ে এসে জড়ো হল। কারুনও এলো তার রথ, তার গয়না, তার দাসদাসী নিয়ে। তার মুখে ছিল চরম আত্মবিশ্বাস। তার উপস্থিতি যেন বলছিল, দেখো, আমার শক্তি আজও অটুট। মানুষের ভিড়ে একজন বলল, কারুন, মানুষের কান্না শুনো, ফিরে আসো।
কারুন উত্তর দিল, আমি কারো কাছে মাথা নত করি না। এই বাক্য আকাশে প্রতিধ্বনিত হল, যেন আকাশও বুঝে নিল এখন সময় এসে গেছে। ভয়ঙ্কর ফয়সালা। মুসার আলাইসাল্লাম নিজের লাঠি মাটিতে ঠুকতেই হঠাৎ একটা বিস্ফোরণের মতো শব্দ হল। জমিন কাঁপতে লাগল, হুড়মুড় করে ফাটল ধরল মাটিতে। মানুষ চিৎকার করে ছুটতে লাগল। কারুনের রথ হেলে পড়ে গেল, তার সোনার বাক্সগুলো মাটিতে ছড়িয়ে পড়ল। সে দৌড়াতে লাগল, কিন্তু তার নিচের জমিন যেন জীবন্ত হয়ে উঠল। জমিনের ফাটল তার পায়ের নিচে খুলে যেতে লাগল। কারুন চিৎকার করল, আমাকে বাঁচাও, আমার সোনা, আমার ধন কোথায়? লোকেরা দূর থেকে দেখল কারুনের পা মাটিতে ডুবে যাচ্ছে, তার ধনের বাক্সগুলোও ডুবে যাচ্ছে। সে কাঁদতে লাগল, হে মুসা, তোমার রবকে ডাকো, আমাকে বাঁচাও। মুসা আলাইহিসসালাম চোখে অস্ত্র নিয়ে বললেন, এটা আমার সিদ্ধান্ত নয় হে কারুন, এটা আল্লাহর ফয়সালা। কারুন আকাশের দিকে তাকিয়ে চিৎকার করল, আমার সম্পদ, আমার শক্তি, আমার জ্ঞান। কিন্তু সম্পদ তখন তাকে ঠেলে নিচে নিয়ে যাচ্ছিল। তার রথ, তার সোনা, তার প্রাসাদ, সবকিছুই মাটির পেটের গভীরে অদৃশ্য হয়ে যাচ্ছিল। অবশেষে এক বিকট শব্দের সাথে জমিন বন্ধ হয়ে গেল, একদম সমতল, যেন সেখানে কোনো দিন কিছুই ছিল না। শহর নিস্তব্ধ হয়ে গেল।
ধ্বংসের পরে নীরবতা। দমবন্ধ নীরবতা নেমে এলো চারদিকে। যেখানে কিছুক্ষণ আগে মানুষের ভিড়, শোভাযাত্রা, রথ, ঘোড়া, সোনারত্ন ছিল, সেখানে এখন শুধু শূন্যতা। মানুষরা তাকিয়ে থাকল ভয়ে, বিস্ময়ে, কাঁপতে থাকা চোখে। কেউ কথা বলল না, কারণ ঘটনা এতটাই ভয়াবহ ছিল। এরপর একজন চিৎকার করে উঠল, সাবধান হও, ধন সম্পদের অহংকার মানুষকে ধ্বংস করে। একজন বুড়ো মানুষ কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আজ আমরা দেখলাম আল্লাহ কাউকে অবজ্ঞা করলে কেউ তাকে রক্ষা করতে পারে না।
মানুষের অন্তরে জন্ম নেয়া শিক্ষা। সেদিনের পর বনি ইসরায়েলের মানুষের হৃদয়ে এক গভীর পরিবর্তন আসে। শহরের ধনীরা আর নিজের ধন নিয়ে অহংকার করত না, গরিবরা আল্লাহর প্রতি আরও বেশি ভরসা করতে লাগল। লোকেরা বারবার বলে যে সম্পদ মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে করে, সেটা সম্পদ নয়, সেইটা শাস্তি। এক শিশু তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, কারুন কেন ডুবে গেল? বাবা উত্তর দিল, কারণ সে ভুলে গিয়েছিল যে দুনিয়ার সবকিছুই আল্লাহর। যে হাত দিয়ে তিনি দেন, সেই হাত দিয়ে তিনি নিয়ে নেন।
ইতিহাসের শেষ সাক্ষ্য। বহু বছর পর ভ্রমণকারীরা সেই জায়গায় গেলে তারা দেখে সমতল এক জায়গা, যেখানে জীবনের কোনো চিহ্ন নেই।
লোকেরা এখনও গল্প করে, এক সময় এখানে ছিল এক রাজকীয় প্রাসাদ, এক মানুষ যার সম্পদ পাহাড়ের থেকেও বড়, কিন্তু তার হৃদয় এতটাই ছোট যে সেই ছোট হৃদয় তাকে পুরো পৃথিবী থেকে মুছে দিয়েছে। কারণ এটা আল্লাহর শিক্ষা, অহংকার আকাশ ছুলে জমিন তাকে গিলে নেয়। মানুষ পৃথিবীতে আসে খালি হাতে, ফিরেও যায় খালি হাতে। মাঝখানের জীবনটি ধন সম্পদ দিয়ে নয়, বরং মানুষ যে কিভাবে চলে, কিভাবে আচরণ করে, কিভাবে আল্লাহকে মানে, এসব দিয়ে নির্ধারিত হয়। কারুনের গল্প আমাদের শেখায়, সম্পদ বাড়লে কৃতজ্ঞতা বাড়া উচিত। অহংকার মানুষকে অন্ধ করে, লোভ কখনো শেষ হয় না। আল্লাহ যাকে ধ্বংস করেন তাকে কেউ রক্ষা করতে পারে না। এবং সবচেয়ে বড় কথা, মানুষের শক্তি তার ধন নয়, বরং তার ঈমান।
ইতিহাসের সাক্ষ্য। সময়ের স্রোতে শহর ধীরে ধীরে এগিয়ে যায়। কারুনের গল্প ছড়িয়ে পড়ে দেশ থেকে দেশে। তার নাম হয় অহংকারের প্রতীক, অন্যায়ের প্রতীক, ধন সম্পদের অন্ধ আসক্তির প্রতীক। প্রজন্ম থেকে প্রজন্মে মানুষ গল্পটি বলে যাতে কেউ এই ভুল আর না করে। মানুষ বলে, কারুনের মতো ধনত্ব যদি মানুষকে কৃতজ্ঞ না করে, তাকে শুধু অন্ধ করে, তাহলে সেই ধন বরং অভিশাপ। কারণ ইতিহাস সাক্ষী, যখন আল্লাহ ফায়সালা করেন, বিশ্বের কোনো শক্তি তাকে থামাতে পারে না।
এভাবেই শেষ হয় অহংকারী বাদশার করুণ কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।